দাদির থেকে নানির দরদ সবসময় বেশি হয়। হ্যালো, আসসালামু আলাইকুম। তো সেদিন সকালে বলতেছিলাম যে খুদের ভাত খাবো, সেই জন্য হচ্ছে খুদের ভাত, এখানে কুমড়া পাতা ভর্তা আর খুদের ভাত। আর জয়পুরহাটের অঞ্চলের ভিতরে খুদের ভাত ভর্তা এগুলা হচ্ছে জনপ্রিয় একটা খাবার। তো এখানে কাঁঠালে বিচি নিছি, তারপরে হচ্ছে এখানে কুটে নিছি হচ্ছে কুমড়ার পাতা, পেঁয়াজ, রসুন যা লাগে ভর্তাতে সবগুলোই কুটে কেটে নেওয়া শেষ। এখন শুধু রান্না করার পালা। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে খুদগুলো ধুয়ে নেওয়া হয়েছে। তো নানি এখানে কোড়াতে তুলে দিচ্ছে। এটা আবার পাতিলে রান্না করলে হবে না। অনেকেই হচ্ছে বলতে পারেন যে পাতিলে রান্না করা যায় না, এটা কোড়াতে ঝরঝরাভাবে রান্না করা লাগে। তো কয়েকটা ঝাল দিবেন, বা ঝাল দিলে এটার টেস্টটা ভালো আসে। একটু লবণ দিতে হয়, মানে কিছু কিছু স্ক্রিপ্ট নিতে ভুলে গেছি। তো পরিমাণ মতো এখানে পানি দিবেন। পানি দিয়ে তারপরে হচ্ছে এটা মানে মাপ মতন পানি দিতে হবে, বেশি পানি দিলে আবার একটা ঝরঝরা হবে না। তো এখানে ভর্তার পাতিলে সব কিছু তুলে দেওয়া হয়েছে। আসলে খুদের ভাত আর ভর্তা যে কী স্বাদ, যারা খাইছেন তারা তো অবশ্যই বুঝছেন। তো এখানে আমাদের খুদের ভাতটা হয়ে গেছে। দেখেন এইরকম ঝরঝরা খুদের ভাত হবে। তো এখানে হচ্ছে খুদের ভাতটা রান্না শেষ আমাদের, এখন শুধু ভর্তাটা রান্না হবে আর খাওয়া দাওয়া। তো আসলে একটা কথা কি, সবাই আমার পেজে ফলো দিবেন আর পেজে বেশি করে কমেন্ট করবেন, সাপোর্ট করবেন। তো এখানে ভর্তা তুলে দেওয়া হয়েছে। তো এখানে আদা সিদ্ধ হলে ভর্তাটা হচ্ছে দই দিয়ে ঘাটতে হবে, মানে যেটাকে বলে। তো এখানে ফাইনালি আমাদের ভর্তাটাও হয়ে গেছে। তো এই ভর্তা হয়ে গেছে, এখন তো খাওয়ার পালা, বুঝেছিনি তো খাওয়া লাগবে। তো এই যে দেখো খুদের ভাত আর ভর্তা নিছি সোনার থালত। তো আমার এটা সোনার থাল। এই তো খাওয়া শুরু। সবাই ভালো থাকবেন।